আসসালামু আলাইকুম। grihosukhon-এর আজকের পর্বে থাকছে দুধ সেমাই রেসিপি। এই সেমাইটা আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, বাট দেখা যায় কারোটা চিনি কম হয়, কারোটা চিনি বেশি হয়, কারোটা বেশি ঘন হয়, কারোটা বেশি পাতলা হয়। তো আজকে সঠিক রেশিও সহকারে এই দুধ সেমাইটা আমি রান্না করে আপনাদেরকে দেখাবো। আর এই সেমাইটা আপনি যদি একবার রান্না করেন তাহলে পরিবার থেকে বারবার রিকোয়েস্ট আসবে, এই সেমাইটা একবার রান্না করো না প্লিজ। আর ছোটোবেলা থেকেই ঈদের দিনে আমরা এই দুধ সেমাই খেয়ে অভ্যস্ত, এটা আমাদের বাঙালিদের একটা আবেগেরও নাম। তো চলুন শুরু করি আজকের দুধ সেমাই রান্না করা। আশা করছি নতুন রাঁধুনি আপুরা অনেক উপকৃত হবেন। প্রথমে আমি একটা সেমাইয়ের প্যাকেট নিয়ে নিয়েছি, এই যে বনফুল ভার্মিচিলি। আপনারা যে কোনো ধরনের সেমাই নিতে পারেন। এটাকে আমি ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি প্যাকেটের ভিতরেই। এই যে ভার্মিচিলি সেমাইটাকে আমি এভাবে করে ভেঙে নিয়েছি। এই প্যাকেটের অর্ধেক প্যাকেট সেমাই আজকে আমি রান্না করব। তো আজকে আমি একেবারে সঠিক পরিমাপ সহ বলবো যে কতটুকু দুধ দিবেন, কতটুকু চিনি দিবেন। এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি, একটা ফ্রাই প্যানে গাওয়া ঘি দিয়ে দিয়েছি তিন চা চামচের মতো, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ প্যাকেট গুঁড়ো করা সেমাই। মানে বড় বড় সেমাইটাকে আমি ভেঙে গুঁড়ো করে নিয়েছি এবং সেই সেমাইটাকে আমি দিয়ে দিলাম এই যে ফ্রাই প্যানে। এখন এটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। এই সেমাইগুলো যদিও ভাজা থাকে, তারপরেও আমার কাছে একটু ঘি দিয়ে ভেজে নিলে খুব বেশি ভালো লাগে। এখন চুলার তাপমাত্রা একেবারে মিডিয়াম টু লোতে রেখেছি। কখনোই হাই হিটে সেমাইটাকে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। আর এভাবে অনবরত নেড়ে চেড়ে সেমাইটাকে ভেজে নিতে হবে। সেমাইটা ভাজার সময় এত সুন্দর একটা অ্যারোমা আসছে যে কি বলবো। অবশ্যই এটা ঘি দিয়েই ভাজতে হবে। আমার ভেজে নেওয়া প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এই সেমাইটাকে নামিয়ে রাখবো চুলা থেকে। আর এদিকে আমি এখন চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতো গাওয়া ঘি। আর সেখানে কিশমিশ আর বাদামটা আমি একটু ভেজে নিচ্ছি, জাস্ট হালকা একটু ভেজে নেব, খুব বেশি না। কিছুক্ষণ এই যে এরকমভাবে আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এটাকেও আমি উঠিয়ে রাখবো। খুব বেশি মচমচা করে ভাজতে হবে না, জাস্ট হালকা একটু ঘিয়ের মধ্যে ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে কিশমিশ আর বাদাম থেকে। যদি কেউ মনে করেন কিশমিশ আর বাদাম ভেজে নেবেন না, তাহলেও সমস্যা নেই, তারপরেও একটু ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তাই অবশ্যই একটু ভেজে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি দুধ দিয়ে দিচ্ছি এই কড়ার ভিতরে। খাঁটি গরুর দুই কেজি পরিমাণ দুধ, দেখতে পাচ্ছেন মোটা একটা সর পড়ে আছে এরকম দুধ। দুই কেজি পরিমাণ দুধ আমি জাল করে দেড় কেজি করেছি। অর্ধেক প্যাকেট সেমাই রান্না করার জন্য এই পরিমাণ দুধই লাগবে। দিয়ে দিলাম অল্প একটু লবণ আর চারটা এলাচ মুখ ফাটিয়ে। যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করেন না তারা খাবেন না বা দিবেন না। চিনি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ।
আমি এখানে কাপ দিয়ে মেপে দিলাম না, কারণ আমি রান্না করতে করতে অভ্যস্ত, তাই পরিমাপটা আমার খুব ভালো মতো নখদর্পণে। এখন গুঁড়া দুধ দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ। সব কিছু দিয়ে দেওয়ার পরে এখন খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো এখন মিশিয়ে নিয়ে এই দুধটা বলক উঠতে সময় দিতে হবে। তো এখন চুলার তাপমাত্রা মিডিয়ামে রাখতে পারেন। দুধটা ফুটে উঠেছে আর এই সময় আমি ভাজা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি যে পরিমাণ সেমাই ভেজে নিয়েছিলাম অর্ধেকটা প্যাকেট সেমাই, সেটাকে আস্তে আস্তে মিশিয়ে নিলাম। আর এখন চুলার তাপমাত্রা মিডিয়াম টু লোতে রেখে কিছুক্ষণ এই সেমাইটাকে জাল করে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম কিশমিশ আর বাদাম, যেটাকে আমি ভেজে রেখেছিলাম সেটা থেকে অর্ধেকটার বেশি পরিমাণ রেখে দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি যখন সেমাইটা বাটিতে ঢালবো তার উপরে দেওয়ার জন্য। আর দেখেন আমার সেমাইটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, কি সুন্দর সেমাই হয়েছে, তাই না? ঈদের দিনে এই সেমাইটা রান্না না করলে ঈদ ঈদই মনে হয় না। মেন কথা, ছোটোবেলা থেকে ঈদের দিন এই সেমাইটা খেয়ে বড় হয়েছি, তো ঈদের দিন এই সেমাইটা একটা আবেগের নাম। এই সেমাইটা আমার এত ভালো লাগে আর আমার বাচ্চারাও খেতে খুব পছন্দ করে, তাছাড়া আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। আর আমার হাতের এই সেমাইটা খুব মজা হয়। আমি আজকে আপনাদেরকে যেভাবে রেসিপিটা দেখিয়েছি ঠিক সেভাবে যদি আপনারা রান্না করেন তাহলে ঠিক আমার এই টেস্টটাই পাবেন। আর যাই হোক, আজকে সেমাইয়ে আমি কোনো কাজু বাদাম বা কাঠবাদাম কোনোটাই অ্যাড করিনি। আমাদের দেশের যে চীনা বাদামটা আছে সেটাকেই আমি ভেজে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম আর তারপর একটু ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম। ব্যাস, এটাতে এত সুন্দর ফ্লেভার আসে যে আর কাজু বাদাম কাঠবাদাম ইউজ করার কোনো দরকার নেই। তো হাতের কাছে যা থাকে তা দিয়েই কিন্তু খুব সুন্দর সুন্দর রেসিপি করা যায়। আমরা সবসময় মনে করি যে অনেক কিছু লাগে, আসলে অনেক কিছু দরকার নেই। দেখেন কত সুন্দর সেমাই রান্না হয়েছে। আর রেশিওটা তো বলেই দিলাম, ঠিক এই পরিমাণ দুধের রেশিও থাকলে আপনাদের সেমাইও ঠিক এরকম সুন্দর হবে। আর উপর দিয়ে একটু কিশমিশ আর ওই ভাজা বাদামটা দিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page grihosukhon. যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকার জন্য। আমি আশা করছি আজকের রেসিপিটা নতুন রাঁধুনি আপুদের অনেক কাজে লাগবে। দুধের রেশিও এবং সেমাই রেশিও, চিনির রেশিও সব কিছু কিন্তু আমি বলে দিয়েছি যে কি পরিমাণ লাগবে। তো এইভাবে যদি আপনি সেমাই রান্না করেন, বিশ্বাস করেন আপনার সেমাই রান্না খেয়ে আপনার পরিবারের সবাই বলবে আর একবার এই সেমাইটা রান্না করো না প্লিজ। বিশ্বাস করেন আমার পরিবারের সবাই এই সেমাইটা খেতে খুব পছন্দ করে। আমার হাতের, স্পেশালি আমার হাতের এই সেমাই রান্নাটা দুর্দান্ত হয়, আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে রেসিপিটা।
এই সেমাইটা না খুব বেশি জমে যাবে, আবার না খুব বেশি পাতলা থাকবে। এতটাই সুন্দর এর ঘনত্বটা আসে যে মানে কি বলবো, বলে বোঝানোর না, আর মুখে দিলে যেন মিলিয়ে যায় এরকম। আমার পরিবারে ঈদের দিন সবাই এই সেমাইটা খুব পছন্দ করে। তো যাই হোক, ঈদের দিনে এবার আপনারা এই সেমাইটা এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে।